ডিয়ার ভিউয়ার্স, আগের ভিডিওতে আমরা পার্ট 6 দেখছি, আজকের ভিডিওতে আমরা পার্ট 7 দেখব। অর্থাৎ কিভাবে আপনি প্রফেশনাল ভিডিও এডিটিং করবেন মোবাইল দিয়ে, ক্যাপকাট দিয়ে, সেটা আমরা আজকে দেখব। চলুন তাহলে পার্ট 7 শুরু করা যাক।
তো আমরা এখান থেকে জাস্ট অনেকগুলো অপশান দেখছিলাম, তো আজকে আমরা দেখব এখানে আরও কিছু অপশান আমরা দেখব। তো এখান থেকে আমরা ক্যাপশন পর্যন্ত দেখছিলাম, আজকে আমরা অ্যাসপেক্ট রেশিও এটাতে যদি যাই, তো এটাতে দেখেন অনেকগুলো রেশিও আছে। প্রথমত হচ্ছে টিকটকের, এরপর ইউটিউবে 1:1, এটা হচ্ছে ইনস্টাগ্রাম মেবি, ঠিক আছে। এরকম অনেকগুলো আপনি হচ্ছে রেশিও এখানে পাবেন। তো যে কোনো একটা রেশিও জাস্ট আপনি যদি এখান থেকে সিলেক্ট করেন, সিলেক্ট করলে কিন্তু আপনার সেই রেশিওটা সিলেক্ট হয়ে যাবে। এখানে টিকমার্ক করে দেবেন বাস। তো আপনি যে প্ল্যাটফর্মে ভিডিও বানাবেন সেই রেশিও অনুযায়ী আপনার প্রত্যাশা অনুযায়ী আপনি এখানে রেশিও সিলেক্ট করে দিতে পারবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে ফিল্টার্স। ফিল্টার্সে যদি ক্লিক করি, ফিল্টার্সের ভিতরে দুইটা অপশান, একটা হচ্ছে ফিল্টার্স, একটা হচ্ছে অ্যাডজাস্ট। তো ফিল্টার্সে যদি ক্লিক করি, তো এইখানে দেখতে পাবেন আপনার ভিডিওতে অসংখ্য ফিল্টার্স আছে, ঠিক আছে, অসংখ্য ফিল্টার্স আছে। জাস্ট আপনি এগুলো সিলেক্ট করে দিতে পারবেন, আপনার সেরকম কালার হয়ে যাবে। এরপরে এখানে প্রো আছে, লাইভ আছে, আর অনেকগুলো আছে, ঠিক আছে। তো এগুলো আপনারা একটু দেখবেন। আচ্ছা, ফিল্টার্সের ভিতরে আরও একটা অপশন, সেটা হচ্ছে অ্যাডজাস্ট। এখানে দেখেন auto adjust, colour match, colour correction, brightness, ঠিক আছে। এরপর হচ্ছে কন্ট্রাস্ট, স্যাচুরেশন, এখানে অনেকগুলো আছে। জাস্ট এগুলো আপনি আপনার ইচ্ছা মতো এগুলো কিন্তু সিলেক্ট করে ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবার হচ্ছে ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটিটা আসলে ওইভাবে লাগে না, তারপরে আপনার যদি লাগে আপনি সিলেক্ট করতে পারেন। আচ্ছা, এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে অ্যাডজাস্ট। তো অ্যাডজাস্টের আলোচনা এখানে করা হয়েছে, যেহেতু এই ফিল্টার্সের ভিতরে আবার অ্যাডজাস্ট কিন্তু চলে আসছে। এখানে দেখেন, এই যে এখানে অ্যাডজাস্ট, এগুলো সব চলে আসছে। তো আপনারা দুই সাইড থেকে এটা পাবেন, ফিল্টার্সের ভিতরে পাবেন, অ্যাডজাস্টের ভিতরে পাবেন। আচ্ছা, ফিল্টার্স গেল, অ্যাডজাস্ট নিয়ে কথা বলছি আমরা। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে স্টিকার্স। স্টিকার্সের ভিতরে কিন্তু অনেকগুলো অপশান আছে, দেখেন অনেকগুলো অপশান, এখানে অগণিত অপশান আপনি পাবেন, ঠিক আছে। তো এখন এখানে আপনি হোয়াট যদি সিলেক্ট করেন তাহলে এগুলো হচ্ছে সবচেয়ে ফেমাস, ঠিক আছে। আপনি চাইলেন একটা ইন্ডিকেট করতে, কিংবা এক জায়গায় চাচ্ছেন আপনি ব্লার করতে, এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিলে এই যে আপনি চাচ্ছেন যে মুখটা ব্লার করে দেবেন এই ভিডিওর, ঠিক আছে, এটা কিন্তু ব্লার হয়ে গেল। তো এভাবে আপনার ইচ্ছা মতো আপনি এটা কিন্তু করে দিতে পারবেন। স্টিকারের ভিতরে অনেকগুলো অপশান আছে, ঠিক আছে, এগুলো একটু দেখে নেবেন আপনারা।
তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখেন, এই যে কালার, এখান থেকে আপনি চাইলে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে। এরপর হচ্ছে ইমেজ। আপনি যদি ব্যাকগ্রাউন্ডে ইমেজ দিতে চান তাহলে এখান থেকে অগণিত ইমেজ আছে, কিংবা আপনি ম্যানুয়ালভাবে এখান থেকে ইমেজ নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এখানে ম্যানুয়াল এই যে প্লাস, এটাতে ক্লিক দিয়ে জাস্ট আপনি ইমেজ কিন্তু এখান থেকে নিয়ে আসতে পারবেন। দেখেন আমরা এটা নিলাম, এভাবে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের ইমেজ নিয়ে আসতে পারবেন। ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে না, তো আমরা এক কাজ করে একটু ক্রপ করে নিই, তাহলে যাতে আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখা যায়। দেখেন আমি একটু ক্রপ করে নিই, এই যে এখান থেকে এই রিসাইজ থেকে একটু ওয়েট করতে হবে, লোড নেবে। এই যে আমরা মনে করেন উপর থেকে একটু কেটে দিলাম, নিচ থেকে একটু ছোট করে দিলাম, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে আপনি যখন সিলেক্ট করবেন তখন দেখেন ওই যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এই ব্যাকগ্রাউন্ড কিন্তু এভাবে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো এভাবে মূলত হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা সেট করা যায়। এরপরে এই পিছনের যে ব্যাকগ্রাউন্ড, ভিডিওর ব্যাকগ্রাউন্ড, এটা রিমুভ করার অপশন আমরা আগে কিন্তু দেখানো হয়েছে আপনাদের, ঠিক আছে। এডিটের ভিতরে অলরেডি আমাদের দেখানো হয়েছে। তো মোটামুটি ক্যাপকাটের যতগুলো অপশান, ঠিক আছে, যতগুলো অপশান এখানে আছে মোটামুটি সব অপশান কিন্তু দেখানো হয়েছে, ঠিক আছে। আপনারা এক থেকে পার্ট টু পার্ট ভিডিওগুলো দেখবেন, দেখবেন ক্যাপকাট নিয়ে আপনার কারোর কাছে যা লাগবে না, কোথাও কোনো প্রশ্ন আপনার থাকবে না, সব আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের 1 2 3 এভাবে দেখেন পার্ট টু পার্ট আছে। তো আশা করি আপনাদের এই পার্টটাতে ও অনেক উপকার হবে আপনার ভিডিও এডিটিং এবং কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে। তো সকলেই ফলো দিয়ে এবং ইউটিউবে যদি দেখেন সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।